আজকে সারা পৃথিবীতে আমরা মুসলমান আল্লাহর গোলামি না করে আজকে মুসলমান আমেরিকার গোলামি করে আজকে মুসলমান ভারতের গোলামি করে আজকে মুসলমান রাশিয়ার গোলামি করে আজকে মুসলমান চায়নার গোলামি করে মুসলমান যদি এক আল্লাহর গোলামি করত কমর সোজা করে এক তৌহিদের কথা বলতো রিসার ইসলাম قائم হয়েছে তো আজকে মুসলমান সারা পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে 250 কোটি মুসলমান থাকা সত্ত্বেও পৃথিবীর এক তৃতীয়াংশ হলো মুসলমান আজকে মুসলমান আমেরিকাকে ভয় পায় আজকে মুসলমান রাশিয়াকে ভয় পায় মুসলমান আমেরিকা রাশিয়াকে ভয় না পে আসমানের মালিক জমিনের মালিককে যদি ভয় পেত আসমানের মালিক জমিনের মালিক এই পৃথিবীর রাজত্ব মুসলমানের হাতে তুলে দিত ঠিক কেনে বলেন আফগানিস্তানের মোল্লারা আফগানের তালেবানরা তারা আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না করে এই কারণে আল্লাহ তাদের হাতে রাজত্ব তুলে দিয়েছেন ঠিক কেনে বলেন আজকে তারা পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে আজকে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা আফগানিস্তানের মতো একটা রাষ্ট্রকে তারা ভয় পায় বিশ বছর তালেবানের মার খেয়ে মোল্লাদের মার খেয়ে তারা আফগান থেকে লেজ ঘুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ঠিক কেনা বলেন আমরাও যদি সেই আল্লাহ তালার গোলামি করতাম যেই কোরআন আল্লাহ বিশ্ব নবীর উপরে নাজিল করেছে এই কোরআন আল্লাহ খতম করার জন্য শুধু নাজিল করে নাই এই কোরআন শুধু মিলাদ পড়ার জন্য নাজিল হয় নাই এই কোরআন দিয়া দোকান উদ্বোধন হবে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন হবে বীজ কালবাট উদ্বোধন হবে এই কারণে আল্লাহ কোরআন নাজিল করে নাই আল্লাহ কোরআন নাজিল করেছে আল্লাহ তার হাবিবকে বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন নবী আপনি কাফেরদের সামনে আবু জেহেল আবু লাহাবের সামনে

তারা মনে করছে কোরআন এটা শুধু মিলাদ পরার জন্য কোরআন এটা শুধু দোকান উদ্বোধন করার জন্য ওরা কোরআন শুধু খতম করাবে আর বাংলাদেশের সংসদ চলবে ব্রিটিশের আইনে এটা হতে পারে না বাংলাদেশের আইন আদালত চলবে ব্রিটিশের আইনে এটা হতে পারে না বাংলাদেশের মন্ত্রণালয় চলবে আমেরিকার আইনে এটা হতে পারে না ঠিক বলেন কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব আজ পর্যন্ত কোরআনের মধ্যে কেউ একটা জবর পেশের পরিবর্তন করতে পেরেছে পারবে কেয়ামত পর্যন্ত পারবে মুত্তাকিন আল্লাহ বলছেন নবী আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাজিল করেছি এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই সন্দেহের অবকাশ নাই যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই সন্দেহের অবকাশ নাই ওই কোরআনকে সংবিধান মানতে সমস্যা কি ঠিক এক দল আসে আর দল যায় এক দল সংবিধানে কাঠ করে আর দল সংবিধানকে পাল্টাইয়া দেয় কিন্তু আল্লাহর কোরআন ওহির কালাম এই সংবিধান পৃথিবীর কোন মানুষের পাল্টানোর ক্ষমতা নয় আছে যেই সংবিধান আল্লাহ প্রদত্ত যেই সংবিধান আল্লাহ তালা বিশ্বনবীর উপরে নাজিল করেছেন তাহলে এই সংবিধান দিয়ে রাষ্ট্র চালালে দোষ কি এই সংবিধান দিয়ে সংসদ চললে দোষ কি এই কোরআন দিয়ে মন্ত্রণালয় চললে দোষ কি ঠিক কিনা বলেন কিন্তু কিছু মুসলমানের সামনে এই কোরআনের কথা যদি বলি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে তাহলে তাদের মজা লাগে না লাগবে কিভাবে তারা তো আমেরিকা ইসরায়েলের গোলাম তারা তো ভারতের দালাল ঠিক কিনা বলেন আমরা হলাম মোদিনাওয়ালার দালাল ঠিক কিনা বলেন মুসলমান এই কোরআন যদি সারা পৃথিবীর জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠা হয়ে যায় শুধু মুসলমান এর সুফল ভোগ করবে না অমুসলিমরাও শান্তি পাবে এই কথাগুলো আজকে মুসলমান বলে না এই কথাগুলো মুসলমান বুঝতে চায় না ওরাই বুঝতে চায় না ওরা মনে করে কোরআনের আইন হয়ে গেলে তো ওদের মদ খাওয়া বন্ধ হয়ে যাবে ওদের নারীবাজি বন্ধ হয়ে যাবে ওদের মদের ব্যবসায় গাজার ব্যবসায় ভাটা পড়বে ওরা অশ্লীলতার বাজার বসাতে পারবে না এই কারণে কোরআনের কথা শুনলে ওদের মাথা নষ্ট হয়ে যায় ঠিক কিনা বলেন সৌদি যিনি বাদশা ছিলেন ফয়সাল বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই সৌদি আরবের ইতিহাসে সবচেয়ে আল্লাহওয়ালা বাদশা ছিলেন জাতিসংঘ থেকে অধিবেশন ডাকা হলো যে প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান তাদের সংবিধান নিয়ে জাতিসংঘের অধিবেশনে আলোচনা করবে আমেরিকার প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন রাশিয়ার প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন জার্মানির প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন ভারতের প্রেসিডেন্ট তার দেশের সংবিধান নিয়ে গেলেন সৌদি আরবের প্রেসিডেন্ট তিনিও তার দেশের সংবিধান নিয়ে গেলেন এক এক করে যখন রাষ্ট্রপ্রধানদের ডাকা হচ্ছে যে আপনারা কোন মূলনীতিতে রাষ্ট্র চালান জাতিসংঘের সামনে সেই মূল না মূল রাষ্ট্রনীতিটা আমাদের সামনে আপনারা পাঠ করে শোনান এক এক দেশের মানুষ তাদের হাতে লেখা সংবিধান পাঠ করে করে শোনাতে লাগলো যখন সৌদির বাদশাহ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই তার নাম যখন ডাকা হলো তিনি সাদা রুমালে পেঁচিয়ে একখানা কোরআনুল কারিম নিয়ে সেই জাতিসংঘের অধিবেশনে হাজির হয়েছিলেন জোরে বলেন আল্লাহ আকবর যখন তার নাম ঘোষণা করা হলো বলা হলো অনারেবাল চিফ গেস্ট আপনি আপনার দেশের সংবিধান থেকে আলোচনা করেন আপনি আপনার দেশটা কোন কিভাবে চালান কিভাবে আপনি আপনার দেশের আইন করেছেন আপনার রাষ্ট্র কিভাবে চলে আমাদের সামনে আপনার রাষ্ট্র কাঠামো নিয়ে আলোচনা করেন সাউদির বাদশাহ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই তিনি প্রথমেই সুরতুল ফাতেহা পাঠ করলেন ফাতেহা পাঠ করে তিনি সৌরাতুল বাকারা থেকে পাঠ করা শুরু করলেন সৌদির বাসার এই তেলা শুনে সেই দিন জাতিসংঘের যিনি মহাসচিব ছিলেন তিনি বললেন আমি তো আপনার দেশের সংবিধান নিয়ে আলোচনা করতে বলেছি আপনার ধর্মগ্রন্থ তো আমি পাঠ করতে বলি নাই সৌদির আজিজ সেই দিন সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের সামনে ঘোষণা করলেন শোনো তোমরা শুনে রাখো তোমরা যে সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করো এই সংবিধান হলো মানব রচিত সংবিধান আর আমি যেই সংবিধান তোমাদের সামনে পাঠ করতেছি এই সংবিধান হলো আড়াইশো কোটি মুসলমানের সংবিধান এই সংবিধান পৃথিবীর করে রাষ্ট্র করে এই সংবিধান পৃথিবীর কোন রাষ্ট্র নেতারা লেখে নাই এই সংবিধান হচ্ছে মানুষের মালিক আল্লাহ আমাদেরকে সংবিধান দিয়েছেন গোটা তিরিশ পারা কোরআন আর এই কোরআন হলো মুসলমানের সংবিধান সুতরাং আমরা বাংলাদেশের প্রতিটা মানুষের কানে এই কথা পৌঁছে দিতে চাই যে আল্লাহর জমিনে যদি আমরা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে না পারি কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাদেরকে জবাবদিহি করতে হবে ঠিক কেনা বলেন যারা আওয়ামী লীগ করো শুনে রাখো যারা বিএনপি করো শুনে রাখো যারা জাতীয় পার্টি করো শুনে রাখো যারা এক এক দল করো তারাও শুনে রাখো এই রাষ্ট্র এই রাষ্ট্রের মানুষ তাদের কাছেই নিরাপদ যারা দিয়ে কাছে পরিচালনা করবে যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের কাছে এই দেশ নিরাপদ নয় এই সার্বভৌমত্ব নিরাপদ নয় এদেশের জনগণ নিরাপদ নয় ঠিক কেনা বলেন এক দল খাবে আর এক দল খাওয়ার জন্য বসে থাকবে এভাবে এই স্বাধীন দেশের বারোটা বেজে যাবে ওরা হবে পাটা আর আমরা হব হলুদ মরিচ ঠিক কিনা বলেন ঘর্ষণে হলুদ দফা ঠান্ডা আজকে আমরা বাংলাদেশের ইতিহাসের দিকে তাকালে সেটাই দেখতে পাই স্বাধীনতার পঞ্চাশ বছরে আমরা অনেক দল ক্ষমতায় দেখেছি যারাই আসে তারাই খায় কথা কেনা যারা আসে তারাই খায় ঠিক কিনা বলেন এইভাবে রাষ্ট্র চলতে পারে না জমিন যার বিধান চলবে তার এই স্লোগান নিয়ে যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি চেষ্টা করি আল্লাহর জমিনে কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য যদি চেষ্টা করি আমাদেরকে সাহায্য করবেন কি আর জোরে বলেন কে আল্লাহ রব্বুল আলমিন সে কথাই কোরআনুল কারিমের মধ্যে বলছেন আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন দুনিয়ার মানুষ যদি তারা আল্লাহর গোলামি করে আল্লাহর হুকুম মানে আল্লাহর বিধান মানে তারা যদি কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করে রাষ্ট্রকে পরিচালনা করে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদের হাতে আমি রাষ্ট্র ক্ষমতা তুলে দিব আল্লাহ করেছেন তোমরা কোরআন অনুযায়ী চালাও যদি তোমরা কোরআন অনুযায়ী চলতে পারো তোমাদের জীবনকে যদি কোরআন অনুযায়ী চালাও আমি আল্লাহ শুধু রাষ্ট্র ক্ষমতাই তোমাদের হাতে তুলে দিব না রাজত্বই তোমাদের হাতে তুলে দিব না আমি আল্লাহ জমিন থেকে থেকে আসমান তোমাদের জন্য বরকত বের করে দিব ঠিক বলে আল্লাহ বলেছেন জমিন থেকে তালা আসমান থেকে তোমাদের জন্য আমি বরকত বের করে দিব যদি এই দেশে কোরআনের রাজ কায়েম হয়ে যায় আল্লাহ তালা আসমান থেকে বরকত দিবেন মাটির নিস থেকে বরকত দিবেন যেমন করে আফগানিস্তানে আগে একটা গাছে যেখানে ডালিম হতো পাঁচ কেজি সেখানে এখন ডালিম হয় বিশ কেজি আফগানের মানুষরা বলেছে কোরআনের শাসন কায়েম করার কারণে আল্লাহ বরকট ঢেলে দিয়েছেন এ কারণে মুসলমান আমরাও যার যার জায়গা থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমরা যার যার জায়গা থেকে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ চেষ্টা করব যে ইনশাআল্লাহ 2024 সালে 5ই আগস্টে এই দেশের নতুন স্বাধীনতার জন্য 1000 যুবক জীবন দিয়েছে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য 1000 নয় 1 লাখ নয় 2 লক্ষ নয় যদি 10 লক্ষ যুবকের জীবন দিতে হয় আল্লাহর জমিনে মাশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য আল্লাহ আমাদের কবুল করুন হযরত সাহাবায়ে کرامের মত আল্লাহ তাআলা আমাদের জান মাল কে কবুল করুন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়া জাআল মাউতি ফি বালাদি রাসূলিক আল্লাহ তাআলা হয় শাহাদাতের মৃত্যু আমাদের नसीব করুন জিহাদের ময়দানে অথবা মদিনার মাটিতে আল্লাহ আমাদের মৃত্যু नसीব করুন বলি আমিন এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আলোচনা খায়নি শেষ করছি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন ক্বরীব অবাশিরিল মুমিনিন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা হান্দিকা লা ইলাহা ইল্লা আনতাস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক